লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বুধবার পদযাত্রা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইছাপুর জলের ট্যাঙ্ক মোড় থেকে শুরু করে একের পর এক জায়গায় তারা পদযাত্রা করেন, যেমন Kadamtala power house, Panchanantala road, G T road, Dobson road, doctor Abani Dutta road ধরে পদযাত্রা শেষ হয় পিকখালা মোড়ে এবং তারপর শিবপুর, মধ্য হাওড়া ও উত্তর হাওড়া এই তিন বিধানসভা এলাকা দিয়ে যায় মুখ্যমন্ত্রীর পদযাত্রা। পদযাত্রাকে ঘিরে তৃণমূল কর্মীদের মধ্যে উৎসাহ ছিল তুঙ্গে। অপরদিকে হাওড়ার একাধিক রাস্তায় যান নিয়ন্ত্রণ করা হয় বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য প্রতিক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের মন্ত্রী তথা মধ্য হাওড়ার বিধায়ক অরূপ রায়, রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী তথা শিবপুরের বিধায়ক মনোজ তিওয়ারি, উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ছবিগুলো মিস করতে দিচ্ছেন কেন? হয়ে গেছে, হয়ে গেছে, ভালো ছবি হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হয়ে যাচ্ছে। দাদা দাদা দাদা।